বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে দোকানের ঠিক পাশেই দেখতে পেলাম এক ভদ্রলোক, উনি ওনার পপকর্নের দোকান নিয়ে চলে আসছে। অ্যাকচুয়ালি দোকানটা কতটুকু বড় দেখাই আপনাদেরকে। উনি আমাদেরকে পপকর্ন ভেজে দেখাবে।
মানুষের ইহলৌকিক কল্যাণ ও পারলৌকিক মুক্তির দিগদর্শক মুসলিম উম্মার জন্য শ্রেষ্ঠতম আল্লাহর বাণী পবিত্র আল কোরআন।
এক প্যাকেট কত? দশ টাকা। এক প্যাকেট কিন্তু দশ টাকা। আপনারা দেখুন পপকর্ন কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এখন একটু তেল, মশলা না,
এটি বিশ্ব মানবতার দূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তেল, লবণ,
তেল লবণ ভুট্টা
আল্লাহর কাছ থেকে ফেরেশতা জিবরাইলের মাধ্যমে উভয় লোকেই পদক্ষেপ অবতীর্ণ হয়। পবিত্র কোরআনকে সব কালের, সব দেশের, সব মানুষের জীবন বিধান ও নির্দেশিকা হিসেবে আল্লাহ তাআলা নিয়মিত অবতীর্ণ করেছেন।
দেখতে পাচ্ছেন আপনারা, বড় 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 শব্দ হচ্ছে। এটা কিন্তু একটা স্টিয়ারিং, স্টিয়ারিং। এই স্টিয়ারিং আপনার ডাউন করবে, নিচের দিকে চলে আসবে।
পবিত্র কোরআন নাযিলের ছয় মাস পরে আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে এই মহান গ্রন্থের জন্য বলেছিলেন।
কতক্ষণ লাগে ভাইয়া? চার পাঁচ মিনিট কিন্তু লাগে। দেখুন এক জিনিস দিয়ে কি কাম করতেছে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিলের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে। তিনি স্বপ্নে যা দেখতেন তা দিনের আলোর মতো তার জীবনে ফুটিয়ে উঠত। হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী প্রাপ্তির আগে দীর্ঘদিন তিনি নির্জনতা প্রিয় হয়ে উঠেন। হেরা গুহায় নিভৃতে আল্লাহ তাআলার ধ্যানে মশগুল হয়ে পড়েন এবং বিশাল সৃষ্টি ও তার সম্পর্কে গভীর চিন্তা ভাবনা করতে থাকেন।
কিছুক্ষণের ভিতরেই কিন্তু এটার মধ্যে ফুট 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 করে পড়বে, আমরা পড়তে দেখব। আপনারা থাকুন আমার সাথে।
খাবার পানি শেষ হয়ে গেলে সেসব নেয়ার জন্যই তিনি শুধু বাইরে যেতেন। মাঝে মাঝে প্রিয় সহধর্মিণী হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে
তবে সবচেয়ে মজা লাগতেছে যে উনি যে গাড়িটা সেটিং করছে, দেখুন একদম ছাদের সাথে সুন্দর করে একটা সেটিং করে নিয়েছে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন করলেন। স্বপ্নের পবিত্র বার্তা
ওইখান থেকেই কিন্তু সবকিছু আসছে, তার গ্যাস থেকে শুরু করে সব।
স্বপ্নের রাতে হেরা গুহায় আল্লাহর হেরা যেতেন এই মহিমান্বিত রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম
গ্যাসের বোতলটা খুব সম্ভবত ওপরে না, নিচে। গ্যাসের বোতলটা বন্ধুরা উনি নিচে রেখেছে। খুবই চমৎকার ঘ্রাণটা কিন্তু বের হচ্ছে। এটা আপনার আমরা পাচ্ছি, আপনারা হয়তো পাবেন না। এটা কিন্তু একটা মশলা, হ্যাঁ, এই মশলাটা দিয়ে একটু তেল দিয়ে, ওই দেখুন দেখুন
তারপর আবার বললেন, পড়ুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পড়তে লাগলেন।
দেখুন বন্ধুরা, দুই সাইড দিয়ে কিন্তু অটোমেটিক তার ঢাকনাটা কিন্তু
জিবরাইল আলাইহিস সালাম পুনরায়
খুলে যাচ্ছে।
পড়ুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন আর কাঁদলেন। জিবরাইল আলাইহিস সালাম পুনরায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পড়ে পড়ে শোনাতে করা তার ভীষণ কষ্ট হলো। এবার তিনি নবীকে ছেড়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে তার রক্ত হতে সৃষ্টি করেছেন।
মেশিনটা কিন্তু ওইখান দিয়ে ঘুরতেছে ভাইয়া, যেটা দেখতে পেলাম আমরা। অফ করে দিল।
পড়ুন আর আপনার প্রভু মহিমান্বিত।
দেখতে পেলেন আপনারা কি সুন্দর পপকর্ন তৈরি হয়ে গেল।
এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।